আজকে একটা ছোট্ট গল্প বলবো, মন দিয়ে শুনবেন। কোনো এক হোটেলে একশো জন ছাত্র ছিল, তাদের টিফিনে প্রতিদিন সিঙ্গারা দেওয়া হতো। কিন্তু একশো জনের মধ্যে আশি জনই প্রতিদিন ওই একই খাবার খেতে চাইতো না। তারা টিফিনের অন্য খাবারের জন্য হোটেলের সুপারের কাছে আবেদন জানালো, কিন্তু বাকি কুড়ি জন প্রতিদিন সিঙ্গারাই খেতে চাইলো। অবশেষে হোস্টেল সুপার ভোটের ব্যবস্থা করলেন এবং বললেন যে খাবার সর্বাধিক ভোট পাবে সেই খাবারই প্রতিদিন টিফিনে দেওয়া হবে। ভোটে দেখা গেল ওই কুড়ি জন ছাত্র প্রতিদিন সিঙ্গারার পক্ষে ভোট দিয়েছে, বাকি আশি জন ভোট দিয়েছে ঠিক এইভাবে: ডাল পুরি আঠারো জন, পরোটা ও সবজি ষোলো জন, রুটি ও ছোলার ডাল তেরো জন, মাখন পাউরুটি এগারো জন, নুডলস দশ জন, ভেজিটেবল রোল সাত জন, এগ টোস্ট পাঁচ জন। ফলাফল, সেই সিঙ্গারা সর্বাধিক ভোট পাওয়ায় টিফিনে প্রতিদিন সিঙ্গারাই দেওয়া চলতে লাগলো। তাহলে মোরাল অফ the story হলো কি, যতদিন আশি শতাংশ মানুষ নিজেদের স্বার্থপরতা নিয়ে দ্বিধা বিভক্ত থাকবে, ততদিন কুড়ি শতাংশ মানুষই তাদের শাসন করবে। বুঝতে পারবেন আমি কি নিয়ে কথা বলতে চাইছি।